আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। আপনাদেরকে আজ এই ভিডিওটা কোনো টিপস না, স্বাস্থ্য বিষয় টিপস না, এটা হলো আপনারা কিভাবে ফেসবুকে সফল হবেন। ফেসবুকে সফল হতে হলে আপনাকে প্রথম ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে টানা আপনি তিন মাস কাজ করেন, তিন মাস আপনি রিলস ভিডিও এবং মাঝে মধ্যে কিছু এই লংস ভিডিও তিন মিনিট প্লাস ভিডিওগুলো দেন। আপনি ভিডিও দৈনিক চারটা ভিডিও, নিম্ন চারটা ভিডিও পোস্ট করেন এবং আপনি ভিডিওগুলো দিয়ে অন্যের ভিডিও দেখতে শুরু করেন। অন্যের ভিডিও দেখতে দেখতে অন্যকে ফলো করেন, লাইক করেন, কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করবেন, কোনো আজে বাজে কমেন্ট করবেন না। এক্ষেত্রে আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব বৃদ্ধি পাবে এবং আপনি যত বেশি কমেন্ট করবেন, অন্যের ভিডিও যত বেশি দেখবেন, ততই কিন্তু আপনি সফল হবেন। আপনার আপনার পেজে গ্রোথ, আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট কেউ ঠেকাতে পারবে না। আমরা অনেকে মনে করি যে আমরা একটা ভিডিও ছেড়ে দিয়ে চুপ করে কিন্তু আমরা পড়ে থাকি, আসলে এটাতে কিন্তু সফলতা না, এটাতে সফলতা আসবে না। আপনাকে নির্ধারিত ফেসবুকের গাইডলাইন মেনে নির্ধারিত সময়ে, সঠিক সময়ে, সঠিকভাবে, সঠিক ক্যাটাগরি দিয়ে ভিডিও আপলোড দিতে হবে এবং অন্যের ভিডিও আপনাকে প্রচুর পরিমাণে দেখতে হবে, প্রচুর পরিমাণে কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনাকে যারা কমেন্ট করতেছে ওই ভিডিওগুলো কিন্তু আপনাকে রিপ্লাই করতে হবে, ওই ভিডিওগুলো রিপ্লাই করতে হবে এবং আপনি টাইমলি ভিডিও পোস্ট করতে হবে। এইরকম যদি করে আপনি তিন মাস টানা কাজ করতে পারেন, তাহলে আপনাকে ফেসবুকে ঠেকানোর মতো ক্ষমতা ফেসবুকের নেই। আপনি অটোভাবে কিন্তু আপনি ফেসবুক থেকে আর্ন করতে পারবেন ইনশাআল্লাহ। আমি ফেসবুকে টানা এক বছর কাজ করার পর আমার ফেসবুক কিছু গাইডের অভাবে আমি ইস্যু খেয়েছি, রেজিস্ট্রেড খেয়েছি, নব্বই দিনের জন্য রেজিস্ট্রেড খেয়েছি এবং আমার প্ল্যাটফর্ম কন্টেন্ট পেয়েছি এবং অনেক সমস্যা যেটা ফেসবুকের আমরা জানি নাই বিধায় অনেক সমস্যা কিন্তু আমরা পড়ে গেছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ সকল বাধা বিঘ্ন, সকল সমস্যা সমাধান শেষ করে দিয়ে ইনশাল্লাহ আমার ফেসবুক এখন সফল। আপনাদের সকলের দোয়া, সকলের সাপোর্টে, সকলের ভালোবাসা আমার ফেসবুক এখন এক লক্ষ চব্বিশ হাজার ফলোয়ার আপনারা আছেন। আমি আশা করি আপনাদের সকলের সাপোর্টে আমাদের ফেসবুক দুই লক্ষের মধ্যে চলে যাবে, পৌঁছে যাবে। তা আমি আপনাদেরকে শুধু বলতেছি যে আমি আর্ন করবো, আমি এখান থেকে সুযোগ সুবিধা ভোগ করব, আপনারা পারবেন না, আপনারা জানবেন না, এটা হতে পারে না। আমি চাইতেছি আমরা যারা উপরে উঠে উঠে যাইতেছি, আপনারা সকলকে নিচ থেকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবাইকে নিচ থেকে হাতে ধরে উপরে যান আমরা নিতে পারি। সবাই কিন্তু ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। আপনারা কমেন্ট না করলে কিন্তু আমরা কাউকে কমেন্ট করতে পারি না, রিপ্লাই করতে পারি না। আপনারা, আমি আপনাদেরকে বলছি, এক কথা হলো ক্যাটাগরি অনুযায়ী ভিডিও ছাড়বেন, দুই নম্বর হলো আপনারা টাইমলি ভিডিওগুলো দিবেন, এবং কি সঠিকভাবে দিবেন এবং অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং লাইক করবেন। যারা আপনাকে কমেন্ট করতেছে তাদের কমেন্টের রিপ্লাই করবেন। সে পাশাপাশি তিন মাস টানা এই কাজটা করেন, তিন মাস পরে দেখবেন আপনার অ্যাড অন রিলস এবং ইনস্টাগ্রাম সেট আপ সবগুলো সেট আপ কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে বলে রাখি, যারা সেট আপ পেয়েছেন এবং সেট আপ পাবেন, এই সেট আপগুলো সঠিকভাবে একটু পূরণ করবেন। সেট আপ পূরণ করতে যেন কোনো রকম কোনো ভুল ত্রুটি না হয়। নিজে না জানলে অভিজ্ঞ কোনো সিনিয়রদের কন্টেন্ট ক্রিয়েটরের পাশে যাবেন, তারা সঠিকভাবে আপনাদেরকে সহযোগিতা করবে এই সেট আপটা করার জন্য। কারণ সেট আপ করতে অনেকের টিন সার্টিফিকেটে, অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেকের নাম নেই এবং ব্যাংকে সুইচ করে কিন্তু ভুল করেন, তাহলে অনেকে কিন্তু পেমেন্টটা সঠিক সময় আসে না। কাজে সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ দান করুন। আর সবাই বেশি বেশি করে কিন্তু ভিডিও কমেন্ট করুন, রিপ্লাই করুন, তাহলে কিন্তু সবাই কিন্তু সফল হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকুন।